এটা কি ছিল যে
হ্যাঁ,
বাবা
তুমি বলো না ভাই আমি কিছু।
Happy birthday, happy birthday.
কিছু বাবা কি আমি দেখিও নাই।
রাতের বেলা আমি
আচ্ছা, তাই তো বলি রুমটা কেমন দিয়েছে আজকে। আমার কি অবস্থা তুলে
সারপ্রাইজ কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, একদম আনএক্সপেক্টেড ছিল, তাও আবার এই টাইমে।
বারোটা বাজে সাথে সাথে
ও
বারোটা বাজছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। তুমি এটাই
এই এই অবস্থা নিচে এই মামের কাছে।
বল পছন্দ হয়েছে?
জি,
বলতো এটুকুই থাকে নাকি আরেকটু বড় হয়?
একজন নারীর জন্মে সার্থকতা আসে তার মাতৃত্বের মধ্য দিয়ে। প্রথমবার মাতৃত্বের অনুভূতিটাই অন্যরকম। আমার বেলাতেও সেম। আমার ছেলের জন্ম হয় দুই হাজার এগারো সালে। এখন মনে হচ্ছে সেদিনই তো গেল দিনটা। কত অল্প বয়স ছিল আমার, আমি সে ছোট, আমার হাতে আরেকটা ছোট, তো অন্যরকম এক অনুভূতি ছিল। দু হাজার এগারো সালের আজকের দিনে আমার ছেলের জন্ম হয়। আপনারা ফার্স্ট ভিডিওতে দেখতে পেয়েছেন, শুরুতে যে ক্লিপটা আমি রেখেছি এটা হচ্ছে গতকালকে রাতের রাত বারোটার পরের ক্লিপ। তো ছোট করে একটা সারপ্রাইজ দিয়েছে ওর বাবা ওকে। ও যেহেতু ফুটবল খেলতে খুব বেশি পছন্দ করে, তো সেই জন্য ফুটবল রিলেটেড কিছু উপহার সামগ্রী ওর জন্য বাবা নিয়ে এসেছে। তো সে ঘরে কোনো আয়োজন চায় নাই বিদায় আজকে আমরা ওকে নিয়ে একটু বের হয়েছি, বাইরে একটু নাস্তা করাবো বলে। তো ছেলে আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে, এখন আর তেমন বায়না ধরে না। না হয় অন্যান্য সময় প্রতি বছর দুইটা কেক আমার বাসায় কাটা হয় আগস্ট এবং সেপ্টেম্বরে। তো এবারে অরবিন আবদার করে নাই, বাসায় আমরা চেয়েছিলাম একটা কেক কাটবো, ও বারবার না করছিল, না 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 আমার দরকার নাই, তোমরা আমাকে যা গিফট দিয়েছো এতে আমি খুশি। ওর বাবা বলছিল ছেলের বার্থডের দিনটা কি এভাবে ঠান্ডাভাবে যাবে, ছেলের জন্য কি কিছুই করবো না এই বছর। তো সেটা বলতে বলতে চিন্তা করলাম আজকে সন্ধ্যার নাস্তাটা একটু বাইরে থেকে খেয়ে আসি। বাইরের খাবার দাবার বাচ্চারা একটু বেশিই পছন্দ করে, অরবিনও তাই। তো চলে আসলাম আমরা ফিনলে সাউথ সিটিতে।
তো এটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে কাছে। উপরে চলে আসলাম ছয়তলাতে। আসার পরে দেখি এখানে বসার তিল পরিমাণ জায়গা নাই, যে যার মতো বসে আছে। আমরাও অনেকক্ষণ বসে থাকার পরে একটা সিট পেয়েছি, তো ওখানে বসে গেলাম। উর্বিনা আপু গেল অর্ডার দেওয়ার জন্য। এখন জীবনযাত্রা অনেক বেশি উন্নত। আগে রেস্টুরেন্টে খাবার খেয়ে বের হওয়ার সময় আমরা বিল পে করতাম, আর এখন হচ্ছে বিল পে করে খাবার অর্ডার দিতে হয়, নাম্বার দিয়ে আসতে হয়, এসে ওয়েট করতে হয়। যখন খাবার রেডি হবে তখন ফোন দিয়ে নিয়ে এসে খেতে হয়। আমরাও এর ব্যতিক্রম নয়, উর্বিনা আপু ওয়েট করছিল কখন খাবার রেডি হবে। আর অরবিন এদিকে বারবার ঝিমাচ্ছিল কেন খাবার আসে না। ফাইনালি আমাদের কিছু খাবার চলে আসছে। এখানে শাহি কচুরি, আমরিন যতবারই খেতে আসে বাইরে এটাও খাবে। আমি আমার জন্য নর্মাল ফুচকা দিয়েছি, অরবিন তার জন্য দই ফুচকা দিয়েছে। আরও খাবার আছে, এগুলো আস্তে আস্তে আসবে। এখন খুব বেশি খারাপ লাগে সেটা হচ্ছে সুন্দর করে ভিডিও করতে পারি না, কারণ একটার পর একটা খাবার আসে, বাচ্চারা খেয়ে ফেলে, সুন্দর করে সাজিয়ে ভিডিও করার সময় আর হয় না, বা পারি না করতে, কারণ একটা খাবার আস্তে আস্তে যদি আরেকটার জন্য ওয়েট করি আসার পরে তখন প্রথমের খাবারটা ঠান্ডা হয়ে যায়, খেয়ে মজা লাগে না, সেই জন্য খেয়ে ফেলতে হয়। এরপরে আরেকটা খাবার চলে আসছে। এখানে ফুড ব্লগার যারা আছেন, যারা খাবারের রিভিউ দেয়, তাদের খাবার সবগুলো একসাথে টেবিলে দেয় কত সুন্দরভাবে। আমরা আর ওইটা করতে পারি না, একটা আসে খাই, শেষ হয়ে যেতে যেতে আরেকটা আসে ওটা খাই। তো এভাবে খাচ্ছিলাম। উর্বিন আপু বাইরে আসলে তেমন কিছু খেতে চায় না, তারপরে উর্বিনের সাথে সে খেলো। আর আমাদের জন্য কফি অর্ডার দিয়েছি, বাচ্চাদের জন্য জুসের অর্ডার দেওয়া হয়েছে। ফুড রিভিউ ভিডিও যারা করেন তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে। আমারও মন চায় টেবিল ভর্তি খাবার থাকবে, আমি একটা একটা খেয়ে খেয়ে রিভিউ দিব। আসলে ওইভাবে কথা আমরা জীবনেও বলতে পারবো না, ওরা যে সুন্দরভাবে এক একটা খাবারের বিভিন্ন দিক কি সুন্দরভাবে তুলে ধরে, তাই ওনাদের ভিডিওগুলো এত সুন্দর হয়। খাবারের এক পর্ব শেষ, আরেক পর্বের জন্য অর্ডার দেওয়া হয়েছে। এদিকে আমরিন ঘুরতে ঘুরতে দেখে কি ছয়তলার মধ্যে বাচ্চাদের প্লে জোন আছে, ওখানে সব ছোট ছোট বাচ্চারা খেলছিল। এখন আমরিন যেহেতু খেলতে পারছিল না, খুব বেশি বিরক্ত হচ্ছিল, সে বড় হয়ে গিয়েছিল। এদিকে অরবিন তার নেক্সট খাবারের জন্য ওয়েট করতে করতে ঘুমায় যাচ্ছিল। বাচ্চাদের উপর আসলে খুব বেশি একটা প্রেশার হয়ে যাচ্ছে, পড়ালেখা অনেক বেশি চাপ, করোনার সময় দুই তিন বছর গ্যাপ যাওয়াতে বাচ্চারা এখন প্রেশার অতভাবে নিতে পারছিল না। তো এদের জুস চলে আসছে আর আমাদের কফি চলে আসছে, আমরা একটু খাচ্ছি। অরবিন তার নিজের জুস খাওয়া শেষ করে আমরিনের থেকে একটু ভাগ বসাচ্ছিল। তো আমরিন বলছিল এটা অনেক বেশি মজার ছিল। মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে এবং নিজেরা একটু বের হওয়া দরকার, চার দেওয়ালের জীবন থেকে একটু বের হয়ে খোলা বাতাসে হাত ধরে হাঁটা দরকার। তো সেই সময় সুযোগ আমাদের আসলে হয়ে ওঠে না। এখন দুইজনে পাশাপাশি বসে একটু কফি খেয়ে অনেক বেশি ভালো লাগছিল। ওই যে যে খেল প্লেজোনের কথা বলছিলাম, সেটা হচ্ছে এই জায়গাতে এসে অরবিন তো খুব অবাক।
বাইরের দেশের যে খেলনাগুলো আছে ওগুলো এখানেও ওরা রেখেছে। তো আমরিন অনেক খুশি হয়ে গিয়েছে। ও আবার খেয়াল করে দেখলো ওর বয়সী বাচ্চারাও কয়েকটা খেলাধুলা করছিল এখানে। পরবর্তীতে তার বার্থডেতে যাতে এখানে নিয়ে আসি সেটা সে বায়না ধরছিল। তো বললাম একটু ঘুরে যাও, ঘুরে দেখে যাও, পরবর্তীতে তোমাদেরকে নিয়ে দেখি ইনশাআল্লাহ আগামী মাসে আসতে পারি কিনা। ঘোরাঘুরি খাওয়া দাওয়া অনেক হলো, এবার বাসায় চলে যাওয়ার পালা। পুষিকে একলা ফেলে রেখে এসেছি, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম বাসায় যাতে চলে যায়। ওর জন্য একটু খাবারও নিতে হবে, অল্প খাবার আছে, আমি বহদ্দারহাট আসলেই ওর জন্য একটু খাবার কিনে নিয়ে যাই। এখানে যেতে যেতে একটা আপার সাথে দেখা হলো, অরবিনের স্কুলের এক গার্ডিয়ান। তো উনি অরবিনের বার্থডের জন্য অরবিনকে উইশ করলো। তো আপার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। উনি ওনার সাথে কৌশল বিনিময় করে, ওনারাও বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসছিলেন, তো আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছে। ওনার সাথে আলাপ করে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে ওনার সাথে। অরবিনকে এখন নিজের পছন্দে কোনো কিছু পরাইতে পারি না, ও পছন্দ করে না। ওর বাবা এখানে কিছু কাপড় চয়েস করেছিল, তাকে কিনে দেবে বলে, সে চাচ্ছিল না নেবে। এখন যদি আমরা জোর করে দিই তারপরে সে কিনবে না, সেই জন্য ওর বাবাকে আমি নিষেধ করছিলাম যে কিনিও না, নিবে না। তো এখানে পুষির খাবার আর আমাদের জন্য বিরিয়ানি, রাতের খাবার নিয়ে আসছে। আর অল্প সবজি বাজার করে এনেছি আগামীকালকের জন্য। পুষিও চেক করে নিচ্ছে তার খাবার আসছে কিনা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।